রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। উপস্থিত টাঙ্গাইল ভুয়াপুর বিরামতি সরকার পাড়া দারুস সালাম জামে মসজিদের উন্নয়নকল্পে অনুষ্ঠিত প্রোগ্রামের মান্যবর সভাপতি চান্তারা দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর কামেল আলহাজ মৌলানা মোহাম্মদ জমির আলী পীর সাহেব হুজুর, আজকের মাহফিল ইতিমধ্যে যিনি উপস্থিতির মাধ্যমে আজকের এই সারা প্রোগ্রামটিকে প্রাণবন্ত করেছেন, টাঙ্গাইল দুই আসন গোপালপুর ভুয়াপুরের মাননীয় সংসদ সদস্য, গোপালপুর ভুয়াপুরের উন্নয়নের উপকার আস্থাভাজন ব্যক্তি, নিবেদিত প্রাণ, যিনি ইতিমধ্যে তার মানবতার পরিচয়ের স্বাক্ষর রেখেছেন এবং তার আন্তরিকতার স্বাক্ষর রেখেছেন। আল্লাহর ঘর মসজিদে তিনি দশ লক্ষ টাকা দিয়েছেন এবং পাশাপাশি এ এলাকায় একটি জায়গা হলে তিনি দৃষ্টিনন্দন একটি মসজিদ করে দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, যারা পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বাড়ি বানিয়ে দিবে। তো সেই ভালোবাসা আন্তরিকতার অবতারণা করেছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার জন্য আমি অপেক্ষমান ছিলাম, জনাব তানভীর হাসান ছোটমণি এমপি মহোদয়। আমি আমার হৃদয়ের হৃদয়ের গভীর থেকে আমি আমার ভাইয়ের জন্য দোয়া চেয়ে গেলাম। আমি ছোট্টমণি ভাইকে ভালোবাসি, আপনারা ভালোবাসবেন এবং পাশে থাকবেন। তিনিও আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি গ্রহণ করেছেন এবং তিনি যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছেন, যারা দেশ নিয়ে ভাবে, দেশের মানুষ নিয়ে ভাবে, যারা সমাজ নিয়ে ভাবে, সমাজের প্রত্যেকটি মানুষের উন্নয়ন নিয়ে ভাবে, আপনারা তাদেরকে একটু সাহস দিলে, সাপোর্ট দিলে ওনারা ওনাদের হৃদয়টা উজাড় করে দেওয়ার জন্য বদ্ধপরিকর, ঠিক কিনা বলেন?
তা আমাদের এমপি মহোদয়ের জন্য আমি স্পেশালি শুরুতে একটু দোয়া চেয়ে নিলাম, আপনারা খাস করে দোয়া করবেন। প্রধান মেহমান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব মনিরুল ইসলাম বাবু সাহেব এবং আমার পূর্বে সরি বিশেষ মেহমান জনাব নাজমুল হাসান টুটুল সাহেব, আমেরিকা প্রবাসী, জনাব বিল্লাল খন্দকার প্রবাসী তিশা ইলেকট্রনিক্স অ্যান্ড মোটরস। আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত ছন্দে ছন্দে ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আপনাদের মাঝে প্রেম বিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আমার অত্যন্ত স্নেহাস্পদ আদরের সহযোদ্ধা, আমাদের এলাকারই অরত্ন, চাঁদপুর থেকে যিনি এসে এসেছিলেন আল্লামা মুফতি মুমতাজুল আরিফিন হেলালি সাহেব, এবং আপনাদের এলাকার আরেক কৃতি সন্তান মাওলানা রুহুল আমিন বুলবুলে বাংলা সাহেব, মাওলানা খুরশেদ আলম সাহেব সহ এখানেই অনেক ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়গণ আছেন। বিশেষ করে আমি দেখতে পাচ্ছি জনাব সাইদুল ইসলাম তালুকদার চেয়ারম্যান সাহেব, দুলাল চকদার চেয়ারম্যান সাহেব, রফিকুল ইসলাম রফিক চেয়ারম্যান সাহেব এবং আব্দুল মতিন সরকার সাবেক চেয়ারম্যান মহোদয় সহ অনেক চেয়ারম্যান মেম্বারগুলো এসেছেন। সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি সবার নাম উল্লেখ করা খুব জরুরি। আমি জানি এখানে যারা আছেন সবাই আমার সাথে খুবই সম্মানিত, এবং আপনারা যারা এসেছেন অনেক গণ্যমান্য ব্যক্তি নিচে বসে আছেন যারা পোস্টারে নাম পাওয়ার মতো যোগ্য। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি সবার প্রতি আন্তরিকতা এবং আমার ভালোবাসা প্রদর্শন করছি। আর আমার আমি যাচ্ছি একটু সামনের দিকে। যাই হোক, আমার মনে হয় আমি এসে শুনেছি যে আপনারা পুরুষ যেরকম এসেছেন, এলাকায় মা বোনরা নাকি এভাবে মাহফিলে আসে। তাহলে আমাদের এমপি মহোদয় তো পুরুষ দেখেছেন, মা বোনরা হাজার হাজার পেছনে আছে। আমি সবাইকে বলবো আপনারা আখিরি মোনাজাত করে যাবেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য খাস করে দোয়া করে যাবেন। আল্লাহ যেন আসমান থেকে খোদাই সাহায্যের মাধ্যমে যেন আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করে। জোরে বলেন আমিন, আরো মহব্বতে বলেন আমিন। সবাই দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা, রাত্র অনেক গভীরতার দিকে চলে যাচ্ছে, সময় যত চলে যাচ্ছে, আপনার আমার জিন্দেগির মাঝে আল্লাহ যতটুকু সময় ধার্য করে দিয়েছেন, বরাদ্দ করে দিয়েছেন, ওই সময় থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের ঘন্টা আর সেকেন্ডগুলো চিরদিনের জন্য বিদায় হয়ে যাচ্ছে।
পৃথিবীতে কত জামা কাপড়ের ফ্যাক্টরি দেখলাম, পৃথিবীতে কত গ্লাসের ফ্যাক্টরি দেখলাম, কত ফ্যাক্টরির নাম শুনলাম, কত ফ্যাক্টরি থেকে কত কিছু ক্রয় করা যায়, কিন্তু হায়াত কিনার কোন ফ্যাক্টরি পৃথিবীর কেউ আবিষ্কার করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পারবে না। জবানটা খুলে বলুন, হায়াতটা বরাদ্দকারী কে? আর বড় করে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি এমন মহিয়ান গরিয়ান, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। Allah is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময় এবং আমার আল্লাহ হলো ক্ষমাশীল। এই জন্য রাতের বেলা অনেক মানুষ নামাজ না পড়ে ঘুমায়া থাকে, সকালবেলা উঠে আবার আড্ডায় চলে যায়। ইচ্ছে করলে আমার আল্লাহ ঘুমের ভিতরে আমাকে মেরে ফেলে ফালাইয়া রাখতে পারে। কথা কোন। এরপর আপনারা নামাজ না পড়ার কারণে সকালবেলা ঠিকই আপনি ঘুম থেকে উঠেছেন, আল্লাহ আপনাকে জাগ্রত করে দিয়েছেন। কেন? He is the forgiving and loving. Allah is the first, last, open and secret. আমার আল্লাহ আপনাকে বড় মায়া কইরা বানাইছে। There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ আমার বন্ধুরা, আমি বেশি লম্বা আলোচনা করব না, যতটুকু আলোচনা করব আমি খুব ক্লান্ত। প্রতিটা মাসে আমার পঁচাশি থেকে নব্বইটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়, কিন্তু কোনো মাহফিলে ঘন্টা দুইয়ের নিচে কথা বলা যায় না। এরপর আমার আল্লাহ মায়া করে দেখে আমার কণ্ঠ দিয়ে কথাগুলো স্বাভাবিকভাবে আসতেছে, অথচ গত দুই দিন ধরে আমার ভাই প্যারালাইসিস, মাথায় স্ট্রোক করে, দুইটা, একটা হাত একটা পা এবং তার জবানটা বন্ধ। আমি নিউরো সায়েন্স হসপিটালে ভর্তি করাইয়া দিয়ে আমি কিন্তু এখানে এসেছি। আমার মন কিন্তু সেখানে। ও যুবক, এখন পা গোলা আছে, হাত গোলা আছে, আঙ্গুল দিয়ে দিয়ে খুলে খুলে কোরআনের পৃষ্ঠা খুলতে পারবেন, পড়তে পারবেন। এই হাত যেদিন অচল হয়ে যাবে, জবান যেদিন বন্ধ হয়ে যাবে, হা করে তাকাইয়া থাকলে আপনি কোরআনের পৃষ্ঠা উল্টাইতে পারবেন না, হা করে তাকাইয়া থাকলে আপনি আপনার হাতটা নাড়াইতে পারবেন না। এমন একটা সময় আসতে পারে এই পা যখন অচল হয়ে যাবে, আপনি পা দিয়া হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, সময়ের এক ফুর অসময়ের দোসুর, সময়টাকে কাজে লাগান, কাজে লাগবে। আপনাকে বন্ধু বন্ধুরে ডাক দিলে, বন্ধু বন্ধুরে ডাক দিলে জবাব দেয়, বন্ধু বন্ধুরে ডাক দিলে জবাব দেয়, কিন্তু বন্ধু বন্ধুর ডাকে সাড়া না দিলে বন্ধু বেজার হয়।
যুবক ভাইয়ার আমার, বন্ধু বন্ধুকে ডাকের জবাব না দিলে বন্ধু বেজার হয়। মেসেঞ্জার এক বন্ধুকে তিনটা মেসেজ করলে চতুর্থ নাম্বার মেসেজটা করে রিপ্লাই যখন বন্ধু পায় না, তখন তিন মেসেজ যেই বন্ধু করেছে লাস্টের মেসেজটা হলো, কিরে বন্ধু তুই কি আমাকে ভুলে গিয়েছিস? স্ত্রী ঘরের মধ্যে শুয়ে আছে, স্বামী তার ডাক দিছে, শোনো না। এক ডাক দেওয়ার পরে জবাব দেয় না, দ্বিতীয় ডাক দেওয়ার পরে জবাব দেয় নাই। স্বামী তৃতীয় ডাকের মাথায় আর মধুর ডাক দেয় না, ধমক দিয়া ডাক দেয়, এই শোনো না তুমি, একটা ধমক দিয়া ডাক দেয়। কথা কন ঠিক কিনা বলেন? আপনারা যদি এখানে কথা বলেন, আমি যদি বলি চুপ করুন ভাই, আপনি কথা বলতেছেন, আবার যদি বলি চুপ করেন ভাই, এরপর কথা বলতেছেন, নিশ্চয়ই তৃতীয়বারের মাথায় এমপি সাহেব দাঁড়ায় যেতে পারে, তোমাদেরকে হুজুর বলতেছে কথা বন্ধ করো, কথা বন্ধ করো না কেন? এই হলো আমরা আমাদের প্রতি জবাবদিহিতা, আমাদের প্রতি রেসপন্সিবিলিটি।